সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব পঞ্চম গণবিজ্ঞপ্তি এনটিআরসিএ এর কার্যালয়ে যেসব কাগজপত্র জমা দিতে হবে, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পঞ্চম গণবিজ্ঞপ্তি এনটিআরসিএ এর কার্যালয়ে যেসব কাগজপত্র জমা দিতে হবে। জুম বাংলাদেশ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা সকল সার্টিফিকেট জমা দিতে হবে। একই সাথে অর্জিত সনদের নম্বরপত্র জমা দিতে হবে। আগামী 7 জুলাই থেকে 25শে জুলাইয়ের মধ্যে এসব কাগজপত্র জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি একটি সূত্র জানিয়েছে, প্রার্থীদের সশরীরে এনটিআরসি এর কার্যালয়ে উপস্থিত হয়ে সার্টিফিকেট এবং নম্বরপত্র জমা দিতে হবে। সকল কাগজ সত্যায়িত করে জমা দিতে হবে। সত্যায়িত করা না থাকলে কাগজপত্র জমা দেওয়া হবে না। জানা গেছে, প্রার্থীদের এসএসসি, দাখিল, এইচএসসি, আলিম, সমমান, স্নাতক, স্নাতকোত্তর এবং শিক্ষক নিবন্ধনের সনদ ও নম্বরপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। একই সাথে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। কারো কোনো কাগজপত্র পাওয়া না গেলে ওই প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে না। গত 11 জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়। এতে নিয়োগের সুপারিশ পান 22,000-এর কিছু বেশি প্রার্থী। যদিও 97,000-এর বেশি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসিএ। এর আগে গত 31শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।